এই রাস্তাটা দেখুন কি চমৎকার ভাবে আঁকা বাঁকা হয়ে উপরে উঠে গেছে। পুরো ভিডিওটি দেখতে থাকুন। এই রাস্তাটা কিন্তু বেশ দীর্ঘ আর পুরো রাস্তায় এরকম চমৎকার বাঁক রয়েছে। চিন্তা করে দেখুন, একটা ড্রাইভার যখন এই রাস্তাতে ড্রাইভ করবে তাকে কতটা পরিশ্রম করতে হবে, আর সব সময় তাকে কিন্তু তীক্ষ্ণ দৃষ্টিতে রাস্তার দিকে খেয়াল রাখতে হবে। একটু এদিক ওদিক হলেই একটা ঝামেলায় পড়বে। বেশ চমৎকার সাপের মতো আঁকা বাঁকা হয়ে চলে গেছে রাস্তাটা, পাহাড়ি একটা রাস্তা। আর এই রাস্তা কোথায় অবস্থিত, লোকেশন কোথায়, কি নাম এই রাস্তা, সবকিছুই আপনাদেরকে জানাবো। তার আগে রাস্তার যে সৌন্দর্য সেটা আপনাদেরকে দেখাই। দেখুন ওই গাড়িটা কিন্তু ওপরের দিকে উঠে যাচ্ছে, এটা কিন্তু সমতল জায়গা না। একটু ভালোভাবে লক্ষ্য করলেই ব্যাপারটাকে বুঝতে পারবেন। এই যে সামনে গিয়ে আরেকটা বাঁক পেয়েছে, এটা দেখুন, এটাও এখানেও কিন্তু বেশ চমৎকার বাঁক রয়েছে। এই পুরো রাস্তাটিতে 38টি বাঁক রয়েছে। চিন্তা করে দেখুন, 38টি বাঁককে ক্রস করে ওকে সামনে এগিয়ে যেতে হবে। রাস্তাটা লাস্টেই কিন্তু মানে শেষ একটা জায়গা আছে, পয়েন্ট, সেটাও দেখাবো। আর কোন জায়গা সেটা আমি আপনাদেরকে কিছুক্ষণের মধ্যেই জানাচ্ছি। লোকেশন কোথায় আছে আপনারা চাইলে ঘুরে বেড়িয়ে দেখতে পারেন, তবে এটা দেশের বাইরের রাস্তা, চায়নার রাস্তা। তো দেখি আমরা শেষ পর্যন্ত যে রাস্তার এই বাঁকটা কোথায় গিয়ে শেষ হয়। গাড়িটা কিন্তু চলেই যাচ্ছে, আর এই গাড়িটা কিন্তু ড্রোনের মাধ্যমে এই ফুটেজটাকে কাভার করা হচ্ছে। আর এই গাড়িটা কিন্তু চলে যাচ্ছে। এই যে সামনে একটা ছোট্ট গ্রাম আছে, গ্রামটাকে দেখা যাচ্ছে। বেশ চমৎকার কিন্তু গাড়িটা কিন্তু উপরে উঠেই যাচ্ছে, উঠেই যাচ্ছে। আপনারা ভাববেন না যে এটা সমতল, এটা কিন্তু নিচু থেকে উপরে উঠে যাচ্ছে। বেশ চমৎকার কিন্তু এই রাস্তাটা। আর এই রাস্তার আমি আপনাদেরকে এবার পুরোপুরি বলে দিচ্ছি, এটা হচ্ছে সানা পোপো, মানে গুয়াংজি, চায়নার। আর এখানে 38টি বাঁক রয়েছে। আরো ডিটেলে যদি আমি আপনাদেরকে বলি, এটা হচ্ছে ডিটং গ্রামে অবস্থিত এই রাস্তাটি, Dongmiao township, Duan county, Heching city, Guangxi, চায়নার। তো ঠিকানাগুলো একটু কঠিন, কারণটা হচ্ছে এটা চায়নার রাস্তা, যেহেতু চায়নার নামগুলো একটু কঠিন হয়। তো যাই হোক, দেখতে পাচ্ছেন সামনে কিন্তু আরো বেশ চমৎকার কিছু বাঁক পাওয়া যাবে, সেই বাঁকটাও আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু ওই যে আগের মতো কিছুটা সেই রকমই বাঁক পাওয়া গেছে। দেখুন ড্রাইভার কিন্তু অনেকটা সতর্কতার সহিত এই ড্রাইভটা করছে। অনেকে বলতে পারেন যে সোজাসুজি রাস্তাটা করলে কি সমস্যা ছিল। দেখুন মানে এই যে ঢালু যে জায়গা রয়েছে, এই জায়গাতে আসলে সোজাসুজি রাস্তা এরকম তৈরি করা যায় না, কারণ ওদের তো মাথায় কম ব্রেন নাই, বুদ্ধি নাই, ওরা সবকিছু বুদ্ধি খাটিয়ে রাস্তাটাকে তৈরি করে। দেখতে পাচ্ছেন পাহাড়ি এরকম রাস্তা কিন্তু বেশ মানে রয়েছে, চায়নাতে রয়েছে, ইন্ডিয়াতে প্রচুর পরিমাণে রয়েছে, আমাদের বাংলাদেশের বান্দরবনের পার্বত্য অঞ্চলগুলোতেও, বান্দরবনেও রয়েছে। বেশ চমৎকার। এই যে রাস্তাটা কিন্তু সামনে গিয়ে শেষ হবে, ডিটং যে গ্রামটা, ওই গ্রামটা এখানে শেষ। দর্শক, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন।